যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার পঁচিশ নম্বর রুকু দুই নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন দুইশো আট নম্বর আয়াত রব্বুল আলামিন তিনি জানায়া দিলেন, হে ঈমানদার গণেরা, তোমরা ইসলাম পালন করবে পরিপূর্ণরূপে, আংশিক পালন করবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের কোনো কথা মানবে না, শয়তানের কোনো পথ অনুসরণ করবে না। কেন শয়তানের পথ কেন অনুসরণ করব না? আল্লাহ নিজে বলে দিয়েছেন, নিশ্চয় শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। শয়তান কাদের শত্রু? শয়তান এটা আমাদের প্রকাশ্য শত্রু। শয়তানকে যারা শত্রু মনে করবে না, বন্ধু মনে করবে, তারাও আমাদের শত্রু। কথা ঠিক কিনা? ভারত আমাদের শত্রু, সুতরাং ভারতকে যারা শত্রু মনে করবে না তারাও আমাদের শত্রু। কথা ঠিক না বেঠিক? এটা মনে রাখতে হবে। কারণ এই বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পর ওরা কিচ্ছু দেয় নাই, খালি নিয়েই গেছে। আমাদের দেশটাকে একটা তাদের অঙ্গরাজ্য বানানোর ষড়যন্ত্র করেছে, অথচ রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছি অঙ্গরাজ্য বানানোর না, অঙ্গরাজ্য বানানোর জন্য না, বরং ইসলামী রাষ্ট্র বানানোর জন্য। আমার প্রিয় বাবাজিরা, এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তুমি তাদের কাছে স্বপ্নের কথা বলবে না, কারণ স্বপ্নের কথা বর্ণনা করলে ওরা সহ্য করবে না, তোমার সাথে শত্রুতা করতে পারে, আর শয়তান তোমাদের জন্য চিরশত্রু। ঠিক আছে, বাস এই পর্যন্তই থাকলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কাযালিকা ইয়াজতাবিকা রাব্বুকা ওয়া ইউআল্লিমুকা মিন তা'ওয়িলিল আহাদিসি ওয়া ইউতিম্মু নি'মাতাহু আলাইকা ওয়া আলা আলি ইয়াকুব কামা আতাম্মাহা আলা আবাওয়াইকা মিন ক্বাবলু ইব্রাহিম ওয়া ইসহাক ইন্না রাব্বাকা আলিমুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়া কাযালিকার, এমনি এমনি এইভাবে, কিভাবে, এই যে এগারো ভাই তাকে সেজদা করলো, চন্দ্র সূর্য মা বাবা সবাই তাকে সেজদা করলো। সেজদা করা মানে সম্মান করা, ইজ্জত দেওয়া। এইরকম ভাবে আমি তোমাকে সম্মানিত করব, আগাম সংবাদ আল্লাহ দিলেন।
ওয়াকাযালিকা মানে এভাবে, যেভাবে আমি বর্ণনা করছি, ও নবী তোমার মাঝখানে অনেক দুর্বিষহ জীবন চলে যাবে, কঠিন জীবন যাবে, অনেক জেল জুলুম মামলা হামলা ইত্যাদি যেতে পারে। এত কিছু হওয়ার পরে আমি তোমাকে সম্মানের জায়গায় পৌঁছে দিব। সুবহানাল্লাহ। সুতরাং পনেরো বছর পর্যন্ত জুলুম নির্যাতন করে কিচ্ছু করতে পারো নাই, আমাদের অগ্রযাত্রাকে রোধ করতে পারো নাই, বরং তোমরা দেশ ছেড়েছো। কথাগান ঠিক কিনা? এই যে ইউসুফ আলাইহিস সালামের কাহিনী থেকে এটা বোঝেন, এগারো ভাই দশ ভাই তারা ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করে ইউসুফের কিচ্ছু করতে পারে নাই, বরং ইউসুফের পায়ের তলে গিয়ে মাথা ঠেকাইছে। আগামী দিনে বাংলার জমিনটাই এমন হবে, যত মানুষ ষড়যন্ত্র করো না কেন, আমরা ষড়যন্ত্রের জবাব দিব ভালো কাজের মধ্য দিয়ে। সুতরাং যারা ভালো কাজ করে তাদেরকে কেউ থামাইতে পারে না। সূরা ফাতিরের দশ নম্বর আয়াত পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। কোন ব্যক্তি যদি মর্যাদা চায় তাহলে মর্যাদা দেওয়ার মালিক কে? আল্লাহ হলেন মর্যাদার মালিক। আর যদি আল্লাহ কাউকে অপমানিত করতে চান, পৃথিবীর মানুষ তাকে সম্মান দিতে পারে? পারে না। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ। আল্লাহ বলছেন যারা ভালো কাজ করে আল্লাহ তাদের মর্যাদা বাড়ায়া দেন। যার কারণে বাংলাদেশে ইসলামী দলের মর্যাদা দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ যারা শাহাদত বরণ করেছে তাদের পক্ষ থেকে দুই লক্ষ করে টাকা তাদের দিয়েছে, যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে। কোন জায়গাতে চাঁদাবাজি নাই, দলাদলি নাই, কমিটি করা নিয়ে মারামারি নাই, কথা আছে। সুতরাং এরা ভালো কাজ করছে, এদেরকে সারা পৃথিবী ধরে ঠেকাইতে চাইলেও পারবে না, কারণ এদের মর্যাদা বাড়ায় দিবেন কে? আল্লাহ। আপনি যদি আপনার মর্যাদা বাড়াইতে চান তাহলে ভালো কাজগুলো করেন, আমরা এটা বলি। আপনারা চাঁদাবাজি করেন, মামলা হামলা করেন, মারামারি করেন, এগুলা বলবো না, কারণ আমরা মিলেমিশে দেশটাকে গড়ার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার খেয়াল করেন তো, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ওয়া কাযালিকা, এমনি ভাবে এভাবেই ইয়াজতাবিক, আল্লাহ তোমাকে নির্বাচন করেছেন। আল্লাহ যাদেরকে সিলেকশন দেন, নির্বাচন করেন, ওদেরকে কেউ পরাস্ত করতে পারে? রব্বুকা, তোমার রব, ওয়া ইউআল্লিমুকা মিন তা'বিল হাদিস, আল্লামা ইউআল্লিমু মানে শিক্ষা দেওয়া, মিন তা'বিল আহাদিস, তা'বিল মানে ব্যাখ্যা, আহাদিস মানে স্বপ্ন, স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ তোমাকে শিক্ষা দেবেন। ওয়ায়ুতিম্মু নি'মাতাহু, আর তার যে নিয়ামত রয়েছে সেই নিয়ামত তোমার উপরে পূর্ণ করবেন। এখানে নিয়ামত দ্বারা উদ্দেশ্য হলো নবুয়ত।
এই পৃথিবীতে যত নিয়ামত আছে তার মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হলো নবুয়ত। নবুয়তের নিয়ামত আল্লাহ তোমাকে দিবেন। ওয়ালা আলি ইয়াকুব, এবং ইয়াকুবের বংশের তোমাকে নবী হিসেবে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন। ওরা যতই তোমাকে কূপের মধ্যে
ফেলুক না কেন, হত্যা করুক না কেন, ওরা হত্যাও করতে পারবে না, কূপের মধ্যে ফেলে দিলেও তারপরে তোমার নবুয়তি ঠেকাইতে পারবে
মোটেই পারবে না। কামা আতাম্মাহা আলা আবওয়াইকা মিন ক্বাবলু, যেমন ইতিপূর্বে ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ নবুয়ত দান করেছেন, ঠিক অনুরূপভাবে তোমাকেও নবুয়ত দান করবেন। এর পূর্বে ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম,
ইব্রাহিম আলাইহিস সালাম এদেরকে নবুয়ত দান করেছেন। ইন্না রাব্বাকা আলিমুন হাকীম, তোমার রব খুব ভালোভাবে জানেন এবং যে কাজ করতে চান ওই কাজ খুব সুন্দর করে করতে পারেন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ যদি কোনো কাজের সিদ্ধান্ত নেন, এই কাজ কি খারাপ ভাবে হয় না ভালোভাবে হয়? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন।